সবাইকে হ্যাপি দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। সবারই যাতে জীবনে এরকমই দিওয়ালির লাইটের মতো যাতে আলো হয়ে উঠুক সব সময়ই। আর আজ হলো একুশ অক্টোবর, এখন মঙ্গল, আজকে বার হলো মঙ্গলবার, আর এখন টাইম বাজে আটটা থেকে সাড়ে আটটা এরকমই মনে হয় বাজে। তো সামনেই দুটো পুজো দেখতে মানে যাব। অ্যাকচুয়ালি বেরোবো মানে কথা ছিল না বের হওয়ার, তো সোনার জন্যই যাচ্ছি ঘুরতে, কারণ ওর এবার ফার্স্ট দিওয়ালি। আর আগের বছর তো ওর তিন মাস মতো ছিল, তো ও তো কিছু বুঝতে পারে না, এই বছর তো বুঝতে পারে। তো ওর জন্যই কিন্তু আমি আমরা বের হলাম, আমি, মা, দিদি আর বাবাও যাবে, কিন্তু অন্যবার কিন্তু বাবা যায় না, এবার বাবাও যাবে ঘুরতে। ভালোই হলো, আমরা সবাই ফ্যামিলি মিলে যাব, আর বর কিন্তু ঘরেই থাকবে।
তো এই দেখো বেরিয়ে পড়লাম, মানে পড়িনি এখন পড়বো। আর এই যে মা, আমি আর দিদি সাথে সোনাও যাচ্ছে, আর বাবাও যাবে আজকে আমাদের সাথে, আর বর যাবে না, বড়রা থাকবে ঘরে, ওরা ওরা ঘরটা পাহারা দেবে।
সব কুলাইব, সবগুলো রং কুলাইব? হুম, কুলাইব না? না কুলাইলে এক কাম করবা, তুমি যে হলদি পিসছিল ওইটা কুলাই লেবা, রং নিতে পারো উজালা পাউডার যদি আছে।
তো দেখো দেখতে দেখতে কিন্তু কালী পুজো শেষ, আজ তো লাস্ট পুজো। তো আমরা দুর্গাপুজোর পরে কিন্তু ভাবি যে কালী পুজো আছে, তো মনে তাও একটা ফুর্তি থাকে না, দুর্গাপুজোর পর তো কালী পুজো আছে, কিন্তু সেটাও আজ শেষ, মানে এক মাসেই সব পুজো শেষ হয়ে গেছে। আর তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষায় থাকবো আমরা। তত পর্যন্ত তো কে কোথায় থাকবে, কার জীবনে কি হবে কোনো ঠিকই নেই। তাই আমরা মানে এটা ভেবেই তো আমরা ফুর্তি করি যে না এবছর তো এখানে মানে এরকম আছে এরকম আছে, তারপর বছর কি কে কোথায় থাকবে কি থাকবে না। তো এখন তো আমাদের মাঝে তো সেই ফুর্তিটাও নেই হয়ে গেছে। আগে এক সময় তো অনেক ফুর্তি থাকতাম পুজো আসলেই, আর এখন আর কি ফুর্তি করব, এখন তো মাও হয়ে গেছি, তার উপর দিয়ে এখন আমার সেই আর ফুর্তিটা নেই। এখন সবসময় ওর কথাই ভাবি আগে, মানে এখন তো বেরোতাম না অ্যাকচুয়ালি, ওর জন্যই বেরোতে লাগছে, কারণ ও তো ওকে নিয়ে একটু বাইরে বেরোলে ও একটু ফুর্তি থাকবে, খুশি থাকবে, তো তার জন্য। মা বাবাকে অতটা সোজা না যতটা কিন্তু মানে ভাবি আমরা, এখন বোঝা যাচ্ছে। আর এখন ভাবি যে না আমাদের মা বাবাও তো কত কিছু আমাদের জন্য মানে সহ্য করেছে, কত কিছু বলি মা বাবাকে, কিন্তু মা বাবা মানে হওয়া এত সোজা না। সে যাই হোক, তো চলো এবার ভিডিও তোমরা দেখতে থাকো। এখন কিন্তু ঢাক বাজাবে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
দেখো বন্ধুরা বেরিয়ে পড়লাম, একটা পুজো দেখা হয়ে গেছে, এখন আরেকটা পুজো দেখবো। এটা কিন্তু মার্কেটের ভিতর থেকে পুজোটা, আর মা বাবা ওরা আর সোনা আমার সব ওরা দেখে গেছে পুজোতে। নমদ নমদ দেবে না?
দুটো পুজো দেখে এখন এখান থেকে পাপড়ি চাট নিয়ে জিলিপি নিয়ে বাড়ি চলে আসলাম।
তো খাবার আনবো। এখানে আছে নিমকি, এখানে আছে জিলাপি, জিলাপিও দুই প্যাকেট আনা হয়েছে, এক প্যাকেট রাখা হয়ে গেছে, এক প্যাকেট এখানে আছে। তার তারপরে এখানে আছে চিপস, তো এখানে চিপস আছে, আর এখানে আছে চকলেট। এখন বাজে এগারোটা। দেখো এখন বানাচ্ছি রুটি, আর এদিকে হবে ছোলা। এই দেখো ছোলা বানাচ্ছি। চলো পরে দেখাবো তোমাদের সাথে পুরো কমপ্লিট হওয়ার পরে।
দেখো ছোলা বানানো হয়ে গেছে আমার। আর এখানে আছে রুটি। আজকে কিন্তু রুটিতে একটু ঘি দিয়েছি। আর এখন ডিনার টিনার কমপ্লিট করে
তো এখন বাজে বারো সাড়ে বারোটা। এখন দেখো আমি মুখ টুক ধুয়ে আসলাম, আর এখন একটু আমার নাইট কেয়ার, তো আমার যে নাইট কেয়ারটা করব এখন, আমি আমার এখন নাইট কেয়ারটা করে নেব। আর তোমরা তো তোমরা তো জানোই আমি গুড ভাইবসের টোনার ইউজ করি, তো সেটা ইউজ করব এখন। এই যে কটন দিয়ে যত মুখে আমার ডার্ট আছে সবগুলো এখন পরিষ্কার করব গুড ভাইবসের টোনারটা। এখন দেখবে হ্যাঁ কতটা নোংরা বের হয়। আমি তো মেকআপ খুবই কম করি, আগে তো তাও তাও একটু মেকআপ করতাম, এখন তো মেকআপ করা একদমই বন্ধ হয়ে গেছে আমার। আর আমি পুজো থেকে এসে তারপরে আর কোনো ভিডিও এত করিনি, কারণ আমি ছোলা বানিয়েছি আজকে, আবার রুটি বানিয়েছি বরের জন্য, বরের জন্য বানিয়েছি কিন্তু খেয়েছি আমরা সবাই। আর আস্তে করে কথাটা বলছি কারণ এদিকে ছেলে শুয়ে আছে তার জন্য। দেখো কতটা নোংরা বের হয়েছে, দেখো মেকআপ কত কম করলাম তাও দেখো কতটা বের হয়েছে নোংরা। সামনে থেকে হয় না।
এখন যে আমার ফেসটা এত সফট লাগছে দেখো টোনার লাগানোর পরে। এখন এটা এটা এখন ইউজ করব। তো বন্ধুরা আমার নাইট কেয়ার হয়ে গেছে কমপ্লিট, চুলও দেখো বাঁধা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। এখন যেন কটা বাজে, একটা বাজে। তো চলো বন্ধুরা ভিডিওটা করলাম আজকে, মানে বলতে গেলে দুদিন ভিডিও হয়ে গেছে, কারণ একটা বাজবে এখন তাই বললাম। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকু রাখলো, কেমন লাগলো জানিও তোমরা।
ওই এটা ঢাকনিটা কই রাখছো?
এই যে পাগল সাথে দেখা হবে আমার আইকে ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ হবে, টাটা।